Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। আমার গণিত বই, এই গণিত বইয়ের দেখে নাও পেজ নম্বর 12। পেজ নম্বর 12-তে যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলো আজকে আমরা করব। দেখে নাও, এই অঙ্কের চারটি, এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। আমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝে নেব, খুব সহজ পদ্ধতিতে বুঝে নেব। অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশন অন করে নাও এবং বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে গ্যারান্টি সহকারে 100% নাম্বার পেয়ে যাও। চলো আমরা এখন অঙ্কে প্রবেশ করছি। দেখে নাও অঙ্ক কি বলছে, এক অঙ্কে চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। বৃহত্তম মানে বড়, ক্ষুদ্রতম মানে ছোট। এক অঙ্কের কেন বলেছে দেখে নাও, একের পরে কমা দিয়ে রয়েছে, এই জন্য এটা এক অঙ্কের, এটাও এক অঙ্কের, এটা এক অঙ্কের, এটা এক অঙ্কের। আর এই অঙ্কটাকে দেখো চার অঙ্কের করেছে, বৃহত্তম মানে বড়, ক্ষুদ্রতম মানে ছোট। দেখে নাও 1 2 3 4, এর মধ্যে কোন সংখ্যাটা বড়? 4, এই জন্য প্রথমে 4 লিখেছে, কিন্তু কমা দেওয়া চলবে না, কমা দিলে এক অঙ্কের হয়ে যাবে। এরপরে চারের পরে কোন সংখ্যাটা ছোট রয়েছে? 3, দেখো 3 রয়েছে। তারপরে কত? 2, 2 রয়েছে। তারপর কত? 1, 1 রয়েছে। আর ক্ষুদ্রতম বানাতে গেলে তার উল্টো, প্রথমে 1, তারপর 2, তারপর 3, তারপরে 4। দেখো 1 2 3 4। চলো নেক্সট অঙ্ক আমরা করে নিই, 5 6 1 2। তাহলে এটা এর মধ্যে সব থেকে বড়কে দেখো, বৃহত্তম বানাতে গেলে বড়কে দেখো 6 বড়, তাহলে আমি এখানে প্রথমে লিখলাম 6, তাহলে 6 লিখে দিলাম। এরপরে 6-এর পরে ছোটকে 5, তাহলে এখানে আমি লিখে দিলাম 5। এরপরে ছোটকে দেখো 6-এর পরে 5, 5-এর পরে 2, তাহলে 2 লিখলাম। তারপরে 1। এই দেখো কোনো জায়গায় কমা দেয়নি, এটা কি হয়েছে? চার অঙ্কের বৃহত্তম হয়েছে। বলেছে চার অঙ্কের বৃহত্তম বানাতে হবে, তাহলে চার অঙ্কের বৃহত্তম 1 2 3 4, এটা গুনলে চার অঙ্কের। এবার ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে উল্টো বানাবো, প্রথমে লিখবো 1, তারপরে 2, তারপরে 5, তারপরে 6। এরপরে দেখো, এরপরে নেক্সট অঙ্ক যেটা রয়েছে এইটা একটু বোঝার আছে, নাহলে তোমরা ভুল করে দেবে। দেখে নাও 8 0 2 5। এখানে বৃহত্তম বানানোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ 8 বড় বসিয়ে দেওয়া হয়েছে, 8-এর পরে 5, 5 বসানো হয়েছে, 5-এর পরে ছোট আছে 2, 2 বসিয়েছে, 2-এর পরে 0, ছোট সব থেকে 0 বসিয়েছে। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা বানানোর ক্ষেত্রে এটা দেখো, আগে তো আমরা জানি সব থেকে ছোট সংখ্যা কি 0, কিন্তু 0 হলে কি হবে একটা জিনিস বুঝে নাও, যে কোনো সংখ্যা ধরো 3, তার আগে কিন্তু 0 আছে, তাহলে আগে যদি তুমি 0 ব্যবহার করে দাও এই 2-এর আগে, তাহলে এটা সংখ্যাটা বাদ চলে যাবে, শূন্যটা ব্যবহারই হলো না। এই জন্য এই যে 8 5 2 0, এর মধ্যে 0 বাদ দিয়ে কোনটা ছোট বলো? তাহলে ছোট হচ্ছে 2 এই তিনটে সংখ্যার মধ্যে। এই জন্য 2কে আমরা আগে লিখব, তারপরে দ্বিতীয় স্থানে দেখো দ্বিতীয় স্থানে আমরা 0 লিখব। বুঝতে পারছো? আগে দেখো 0 বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে তার মধ্যে ছোট কোনটা দেখব। তা দেখো 8 5 2, এর মধ্যে 2 হচ্ছে ছোট, এই জন্য 2 বসিয়েছি। দ্বিতীয় স্থানে সবসময় 0 থাকবে ক্ষুদ্রতম সংখ্যা বানানোর ক্ষেত্রে, তাহলে 0 বসিয়েছি। তারপরে দেখো 5, তারপরে বড় হচ্ছে 8, এইটা হলো ক্ষুদ্রতম। চলো আমরা নেক্সট অঙ্ক দেখলে বুঝতে পেরে যাব। দেখো 7 3 5 0, এর মধ্যে কোন সংখ্যাটা বড়? 7, তাহলে আমরা 7 লিখলাম। তারপরে কে বড়? এই মানে 7-এর পরে ছোটকে 5, তাহলে 5 লিখলাম। তারপরে ছোটকে 3, 3 লিখলাম। তারপরে ছোটকে 0, তাহলে আমরা 0 লিখলাম। এরপরে আমরা ক্ষুদ্রতম বানাবো। তাহলে আমরা ক্ষুদ্রতম বলেছি কি আমি দ্বিতীয় নম্বর স্থানে দিতে হবে, তাহলে 0 বাদ দিয়ে দেখো 0কে চেপে দিয়েছি, 0 বাদ দিয়ে তিনটে সংখ্যা কত কত? 7 3 5, তাহলে এর মধ্যে ছোটকে, এর মধ্যে দেখো বুঝতে পেরেছো 7 3 5, এর মধ্যে 3 ছোট, তাহলে 3 নম্বরকে আমি প্রথমে লিখলাম। তারপরে দেখো দ্বিতীয় নম্বর স্থানে বলেছি 0 দিতে হবে, 0 দিলাম, দেখো 0। এরপরে বাকি থাকলো কি 7 আর 5, এর মধ্যে ছোটকে 5, তাহলে 5 দিলাম। তারপরে কি 7, 7 দিলাম। এরপরে দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক দেখো 7 5 3 1 1 3 5 7, এটা বৃহত্তম এটা ক্ষুদ্রতম। এখানে সংখ্যাগুলি লিখতে হবে, এই সংখ্যাগুলোকে নিজের ইচ্ছা মতো করে ছড়িয়ে দাও। প্রথমে 3 লিখে দাও, 3 লিখে দিলে একটা এখানে কিন্তু কমা দিতে হবে। তারপর দেখো 1 লিখে দাও, কমা দিলাম। তারপর দেখো 7 লিখে দাও, কমা দিলাম। বাকি থাকলো কি 5, তাহলে 5। তাহলে এই দেখো এটা এক অঙ্কের সংখ্যা, কমা দিয়েছি, তাহলে এই সবগুলো এক অঙ্কের সংখ্যা এখানে পরপর বৃহত্তম বানানো হয়েছে, ক্ষুদ্রতম বানানো হয়েছে। এরপরে চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক দেখে নাও 7 2 1 8, বৃহত্তম বানালে এর মধ্যে সব থেকে বড় কে? দেখো 7 2 1 8, এর মধ্যে 8 বড়, তাহলে আমি প্রথমে 8 লিখলাম। তারপর দেখো 7 7 লিখলাম, এরপরে ছোটকে 2 2 লিখলাম, তারপরে ছোটকে 1 1 লিখলাম। এরপর দেখো ক্ষুদ্রতম বানাবো, এটা উল্টা করে দাও, প্রথমে লিখে দাও 1, তারপর লিখে দাও 2, তারপর লিখে দাও 7, তারপর লিখে দাও 8, ব্যাস। এরপর নেক্সট দেখানো 0 9 1 3, তাহলে বৃহত্তম বানানোর ক্ষেত্রে কি করব?
দেখো বৃহত্তম যখন বানাবো 9 আগে হবে, তাহলে আমরা 9 বসিয়ে দিলাম। তারপরে দেখো 9-এর পরে ছোটকে 3, 3 বসিয়ে দিলাম। তারপরে কে 1, 1 বসালাম। তারপরে কে 0, আমরা 0 বসিয়ে দিলাম। এটা বৃহত্তম হয়ে গেল। এরপরে ক্ষুদ্রতম বানাবো। ক্ষুদ্রতম বানালে দেখো 0 বাদ দিয়ে এই তিনটে সংখ্যা কে ছোট 1, তাহলে 1 বসিয়ে দিলাম। এরপরে 0 বলেছি দ্বিতীয় স্থানে 0 বসাবো, তাহলে আমি এই 0 বসিয়ে দিলাম। দেখো 0। এরপরে বড়কে 3, 3 বসিয়ে দিলাম। তারপরে বড়কে 9, 9 বসিয়ে দিলাম। এটা হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা বানিয়ে দিলাম। এরপরে দেখো এইটা আছে, তাহলে এইটাকে আমরা এইখানে আমরা বসাবো, তাহলে ক্ষুদ্রতম বানাবো। ক্ষুদ্রতম বানালে 0 আগে বসিয়ে দিলে হবে না, তাহলে 1 বসাবো আগে, 1, তারপরে দেখো 0 দ্বিতীয় স্থানে, তারপরে দেখো 4, আর তারপরে হচ্ছে 6। এইটা হলো ক্ষুদ্রতম। আর বৃহত্তম এইটা, এইখানে সংখ্যাগুলো দেখো, এই চারটা সংখ্যাকে আমরা উল্টো সিধা করে বসিয়ে দাও। দেখো এক প্রথমে বসিয়ে দিলাম, কমা দিয়ে দাও, তারপর 0 বসিয়ে দাও, কমা দিলাম, তারপর 6 বসিয়ে দাও, 6 বসিয়ে দিলাম, তারপর 4 বসিয়ে দাও, 4 বসিয়ে দিলাম। এই করে আমাদের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা হয়ে গেল। চলো এইবারে দেখো নিচে একটা অঙ্ক রয়েছে, দেখে নাও নিচে অঙ্কটা কি রয়েছে, আমি পড়ে দেখে করিয়ে দিচ্ছি। আব্দুলের মেলায় প্রথম দিনে 2365 জন লোক আর দ্বিতীয় দিনে 1206 জন লোক এসেছে। দুদিনে মোট কতজন এসেছে? দেখো এটা প্রথম দিনে এসেছে, এটা দ্বিতীয় দিনে এসেছে, তাহলে দুদিনে মোট কত যোগ করলে পাবো। তাহলে এই সংখ্যাটাকে প্রথমে বসিয়ে দাও। এইখানে একটু দেখো একক দশক শতক হাজার রয়েছে, তাহলে দেখো এইটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, ঠিক করে বসাবো। 5কে দেখো এককের ঘরে বসালাম, দেখো 6কে দশকের ঘরে বসালাম, 3কে শতকের ঘরে বসালাম, আর 2কে হাজারের ঘরে বসালাম। এরকম বসিয়ে দিলাম। এবার ঠিক এই সংখ্যাটাকে বসাবো, 6কে আমরা 5-এর নিচে 6 বসালাম, 0 6-এর নিচে 0 বসালাম, 2 3-এর নিচে বসালাম, 1 2-এর নিচে বসালাম। এই দুটোকে কি করব? যোগ করব, যোগ চিহ্ন দিলাম। চলো এইবারে দেখো যোগ করে নিই, 6 আর 5। এইখানে দেখো একটু যোগ করতে সবাই পারো না, 6কে আমরা মুখে বলবো, 5 পর্যন্ত ডাকবো। 6-এর পর দেখো 6, 5 হয় এইখানে, আমি হাতে দেখাচ্ছি, দেখো 5 এখানে হয়, এইখানে 5 হয়, দেখো এই জায়গাটাতে। তাহলে 5 হলে আমি 6 মুখে বলছি, দেখো 6 7 8 9 10 11, তাহলে এখানে 11 হলো। তাহলে 11 কত কত হয়? 1-এ 1, তাহলে 1 বসলাম এখানে, দেখো 1 এখানেও লিখতে পারো বা এই সাইডে এরকম করে লিখে দাও 1, 1 লিখে দিলাম। এরপরে দেখো তাহলে 6 আর 0 যোগ করলে 6 হবে, 6 আর 1 যোগ করলে 7 হবে, হয়ে গেল। আর 2 আর 3, তাহলে 2 মুখে বলো 3 পর্যন্ত যাও, 2 3 4 5, তাহলে আমি এখানে 5 বসিয়ে দিলাম, এটা 5 হয়ে গেল। এবার দেখো 2 আর 1, তাহলে কত হবে? 1 2 3, তাহলে এখানে হয়ে গেল 3। তাহলে ওই দুদিনে মোট 3571 জন লোক এসেছেন। এবার দেখে নাও 11 পেজের অঙ্ক, এই দেখে নাও 11 পেজের অঙ্কগুলো বাকি রয়েছে, আমরা এই অঙ্কগুলো করব। কি আছে? এইটাকে বলা হয় লেস দেন বা এটা বলা হয় গ্রেটার দেন, মানে এটা ছোট চিহ্ন, এটা বড় চিহ্ন। এইগুলো আমরা চিহ্ন বসাবো। দেখো এখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটার নিচে এখানে গ্রেটার দেন অথবা লেস দেন বসাবো। এটা লেস দেন, লেস দেন মানে ছোট, এটা গ্রেটার দেন, গ্রেটার দেন মানে হচ্ছে বড়। কোনখানে এই চিহ্নটা, কোনখানে এই চিহ্নটা বসবে দেখে নাও, একটু বুঝিয়ে দিচ্ছি। এই দেখো এটা হাঁ, এইদিকে হাঁ আছে, তাহলে যেই সংখ্যাটা বড় হবে এই হাঁটা সেই দিকে থাকবে, আর এই হাঁটা যেটা বড় হবে সেটা হাঁ। যেমন বলে দিই বড় ছোট বলতে কীরকম, দেখো একটা আমি সংখ্যা লিখছি 5 আর একটা লিখছি 7, তাহলে এই দুটো সংখ্যা কোনটা বড়? 5 বড় না 7 বড়? 7 বড়, তাহলে ওইটার দিকে হাঁ, দেখো এই হাঁ, তার মানে এই চিহ্নটা বসালাম। আবার যদি এইরকম হয়, দেখো এটা লিখছি 7 আর এটা লিখছি 2, তাহলে কে বড়? নিশ্চয়ই 7 বড়, 2-এর থেকে 7 বড়, তাহলে এইটার দিকে হাঁ, 7-এর দিকে হাঁ, হাঁ মানে বড়, এই দেখছো হাঁ মতো মুখটা বড়, এইটা মুখ বড়, এই জন্য হাঁ বলছি, মুখটা বড়, হাঁ মানে খাবে, এই বড় চিহ্নটা এদিকে রেখেছি। এইবারে চলো, এইবারে এইটা এইটার মধ্যে কোনটা বড় দেখব। এখানে অদ্ভুত ধরনের জিনিস আছে, অনেকে কি করে একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার এইরকম করে ডাকতে থাকে। না না, এরকম ডাকবে না। এবার একটা সিম্পল টনিক দিচ্ছি যেখানে প্রত্যেকটি ছেলে পারবেই পারবে। দেখে নাও, এইটা ক অঙ্কের সংখ্যা বলো। দেখো 1 2 3 4, এটা 4 অঙ্কের সংখ্যা, তাহলে গুনবে। কেউ বলে 5 অঙ্কের সংখ্যা, কারণ এটা 5 আছে বলে, আর এটা 6 আছে বলে প্রথমে বলে 6 অঙ্কের সংখ্যা। না, গুনো 1 2 3 4, 4 অঙ্কের সংখ্যা, এটাও গুনে নাও 1 2 3 4, এটাও 4 অঙ্কের সংখ্যা। Very good. তাহলে দেখো 4 অঙ্কের সংখ্যা হলে 3টা অঙ্ক বাদ দিয়ে দাও। দেখো এইদিকে 3টা অঙ্ক আমি চেপে দিয়েছি, কত দেখা যাচ্ছে? 6। আবার দেখো এখানে আমি চেপে দিয়েছি, কত আছে? 5। বা এইরকম দাগ দিবে, এটা 5, এটা 6। নিঃসন্দেহে বুঝতে পারছো কে বড়। 5 আর 6-এর মধ্যে কে বড়? 6 বড়, তাহলে ওই দিকে হাঁ দিয়ে দাও, এই হাঁ দিয়ে দিলাম, দেখেছ? এরপর দেখো নিচের দাগের অঙ্ক করছি, দুয়ের দাগেরটা ওটা করাবো। এবারে আমি নিচে নিচে করে দিচ্ছি পরপর এই বইয়ের মধ্যে। দেখো 1 2 3 4, এটাও 1 2 3 4 অঙ্কের সংখ্যা। তাহলে প্রথম অঙ্ক ধরো 1, এটা 1 প্রথম এই অঙ্ক, এই অঙ্কটা নিলাম। দেখো 5 আর 4 কে বড়? 5 বড়, তাহলে এই দিকে হাঁ। আশা করি বুঝতে পারছো। নেক্সট দেখো 8, এটাও 1 2 3 4, এটাও 1 2 3 4, তাহলে এটা নিলাম, এটা নিলাম। 8 আর 9 কে বড়? 9, তাহলে এই দিকে হাঁ। দেখছো কত সহজ, একক দশক কিছুই গুনতে হবে না। এরপরে নেক্সট আছে দেখো দুইয়ের দাগের এইখানে দেখো এটাও 1 2 3 4, এটাও 1 2 3 4, তাহলে দেখো এখানে 2 এখানে 9, কে বড় 9, তাহলে এইদিকে হ্যাঁ। এবার দেখো নেক্সট 1 2 3 4, 1 2 3 4, তাহলে 4 অঙ্কের সংখ্যা, এটাও 4 অঙ্কের সংখ্যা, 1 অঙ্ক 9, 1 অঙ্ক 9, 3 7, কে বড় 7 বড়, 7-এর দিকে হ্যাঁ। নেক্সট এটা একটু বুঝে নিতে হবে ভালো করে। এটাও দেখো 1 2 3 4, এটা 1 2 3 4, তাহলে 1 2 3 4 যদি হয় তাহলে এইবারে কে বড়, দেখো এইটা নিলাম এটা নিলাম, দেখো 1 1, তাহলে কেউ তো বড় বুঝতে পারছি না, দুটোই তো সমান। তাহলে নেক্সট পরের সংখ্যা ধরবো 9, পরেরটা দেখো 9, তার 9 9 সমান, বোঝা যাচ্ছে না, পরেরটা নেবো, দেখো 9 এখানেও 9, তার 9 9 সমান, বোঝা যাচ্ছে না, পরেরটা নেবো 0 9, কে বড় 9 বড়, তাহলে এই দিকে হ্যাঁ, দেখো এই হ্যাঁ। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে তোমরা শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 100% নম্বর তোমরা পাবেই পাবে। এবং ভালো করে দেখে শিখলে একবার পুরো 100% নম্বর আমি গ্যারান্টি সহকারে বলছি, তোমরা প্রত্যেকটা পরীক্ষাতে সামেটিভ পরীক্ষাতে তোমরা 100% পাবে। তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা হবে 10 নম্বরের এবং সেকেন্ড সামেটিভ পরীক্ষা হবে তোমাদের 20 নম্বরের এবং থার্ড সামেটিভ পরীক্ষা হবে তোমাদের 50 নম্বরের। তোমাদের টোটাল হচ্ছে 80 নম্বরের পরীক্ষা হবে তিনটি সামেটিভ পরীক্ষায় মিলে। তাহলে তোমরা প্রত্যেকটা পরীক্ষাতে তোমরা বেশি পাবেই পাবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও গ্যারান্টি সহকারে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video.